নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পরিস্থিতি কিন্তু আরও ঘোরালো হচ্ছে, আরও কঠিন হচ্ছে। রিভিউ পিটিশন ক্রমশ তার সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। আজকে সুপ্রিম কোর্টে ঘটলো আরও একটা বড় বিপর্যয়। সেখানে গিয়েছিলেন র্যাঙ্ক জাম্প করা শিক্ষকরা, যাদের চাকরি চলে গেছে, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে একটা শ্রেণী, তারা গিয়েছিলেন। সম্ভবত মীনাক্ষী আরোরার মতো খুব নামকরা আইনজীবীকে দাঁড় করানো হয়েছিল সুপ্রিম কোর্টে। জাস্টিস সঞ্জয় নাথ, যিনি যিনি সঞ্জয় জাস্টিস সঞ্জীব খান্নার সঙ্গে, প্রাক্তন প্রধান বিচারপতির সঙ্গে একই ডিভিশন বেঞ্চে রায় দিয়েছিলেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করার যে জাস্টিস দেবাংশু বসাক রায়টা দিয়েছিলেন, সেই রায়ই বহাল থাকলো। তার প্রেক্ষিতে হয়েছে উত্তাল আন্দোলন, তার প্রেক্ষিতে উঠেছে প্রচুর আলোচনা। কিন্তু আজকে কি এমন ঘটলো, হঠাৎ র্যাঙ্ক জাম্প করা ছাত্রছাত্রীরা শটান চলে গেলেন সুপ্রিম কোর্টে। খুব যাওয়ার প্রয়োজন ছিল কি দিলে রায় দিলেন জাস্টিস সঞ্জয় নাথ, সঞ্জয় কুমার নাথ। আমি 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 সেটা সেটা সরাসরি আইনজীবীর মুখ থেকে আপনাদের শোনাবো, কিন্তু আমি যতটুকু শুনেছি সেটা হচ্ছে পরিষ্কারভাবে তাদের আবেদনটা বাতিল করে দিয়েছেন এবং পরিষ্কারভাবে বলেছেন জাস্টিস সঞ্জীব খান্নার যে বেঞ্চ, সে বেঞ্চে আমিও ছিলাম, সেই বেঞ্চ তো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যারা অযোগ্যতার ভিত্তিতে, জালিয়াতির ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে না। তো যখন চাকরি থাকবে না তখন র্যাঙ্ক জাম্প করা চাকরি প্রাপকরা কি করে আবার নতুন করে পরীক্ষায় বসার জন্য আবেদন করতে সুপ্রিম কোর্টে এসছে? ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি মনে হচ্ছিল যে এই এরা হঠাৎ গেলেন কেন, কিসের জন্য গেলেন? পরিষ্কারভাবে এদের আবেদনটা কী ছিল? আবেদনটা ছিল সুপ্রিম কোর্টে এটাই যে মহামান্য বিচারপতি দেখুন, আমাদের আমরা যারা যারা র্যাঙ্ক জাম্প করে আমরা আমরা চাকরিটা পেয়েছি, এই র্যাঙ্ক জাম্প করাটা আমাদের দোষ নয়, এটা স্কুল সার্ভিস কমিশনের দোষ। বলে আমা আমরা কেন অপরাধে অপরাধী সাব্যস্ত হব? মহামান্য বিচারপতি সেটা শুনতেই চাননি এবং পরিষ্কারভাবে তা সেটাকে ক্যান্সেল করে দিয়েছেন। এবং ক্যান্সেল করার ফলে যেটা হলো যে আরও দৃঢ় অবস্থান হলো সুপ্রিম কোর্টে। জাস্টিস সঞ্জয় নাথ, তাঁর হাতে যদি রিভিউ পিটিশনটা থাকে কি ভবিষ্যৎ হবে ভাবতে পারছেন? আমি এই প্রসঙ্গে যারা চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, তাদের কাছে আমি একটা কথা বারবার এই এই মামলাটার মধ্যে গভীর থেকে গভীরতর পর্যায়ে ঢুকে আমি ব্যাপারটাকে বোঝার চেষ্টা করতে গিয়ে বারবার আমার একটা অবস্থান মনে হয়েছিল যে মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে ইন্টারিম রিলিফ চাইতে যাওয়াটা রাজ্য সরকারের সবথেকে বড় বোকামি না শয়তানি। সেইটা করেই কিন্তু সর্বনাশটা করা হলো। দেখুন, রিভিউ পিটিশন তেসরা এপ্রিল রায় বেরিয়েছে, এক মাসের মধ্যে রিভিউ পিটিশন করতে হয়। রাজ্য সরকার তেসরা এপ্রিল রায় বেরোনোর পনেরো দিনের মধ্যে রিভিউ পিটিশন করতে পারতেন। সেখানে তবু একটা সম্ভাবনা ছিল যদি কোনো একটা নতুন পয়েন্টে, আর্গুমেন্টের পয়েন্টে বিচারের জায়গায় ঢোকা যায়। কি করলেন তারা? আঠেরো তারিখ সম্ভবত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে রাজ্য সরকারের একটা উইংকে দিয়ে একটা ইন্টারিম রিলিফ চাইলেন। এর মধ্যে একটা চালাকি লুকিয়েছিল। ইন্টারিম রিলিফটা কি, এদের স্কুলের এডুকেশন ইয়ার অথবা till the disposal of the মানে নিউ রিক্রুটমেন্ট এদের স্কুলে যেতে দেওয়া হোক।
এই চালাকিটা করতে গিয়ে জাস্টিস সঞ্জীব খান্না ধরে ফেলেন এবং সরাসরি জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জয় নাথ আজকে যিনি রায়টা দিয়েছেন, আর তারা ধরে ফেলেন। ধরে ফেলে শেষ পর্যন্ত রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন প্র্যাকটিক্যালি তাদের প্রত্যেককে দিয়ে ঘাড় ধরে একটা কনসেন্ট আদায় করে নিলেন, যে কনসেন্টে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন সবাই কিন্তু বলতে বাধ্য হলেন, লিখিতভাবে দিতে বাধ্য হলেন যে আমরা কথা দিচ্ছি একত্রিশে মের মধ্যে, অর্থাৎ এই মাসে, আজকে হচ্ছে কুড়ি একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ কদিন, দশ দিন, এই একত্রিশ তারিখে একত্রিশে মের মধ্যে কাগজের সংবাদপত্রে বিজ্ঞাপন বার করব এবং এই সংবাদপত্রে বিজ্ঞাপন যদি আমরা বার না করি তাহলে পয়লা জুন থেকে পরিষ্কারভাবে এই যে অর্ডারটা ইন্টারিম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার ব্যাপারটা রয়েছে, এটাও বাতিল হয়ে যাবে। ভাবতে পারছেন? এই পার্টটাকেও বাতিল হয়ে যাবে, সরাসরি কনসেন্টে লেখা আছে সেটা। এবং অবস্থাটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো, এই মধ্যশিক্ষা পর্ষদ যদি আবেদনটা না করতো, স্কুল এমনিতেই শিক্ষকরা চাকরি হারিয়েছেন, রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করতেন, অসুবিধাটা কোথায় ছিল? রিভিউ পিটিশনে যদি ক্যান্সেলেশন হয় একত্রিশে ডিসেম্বরে পড়ে যাবে, রিভিউ পিটিশনে যদি ক্যান্সেলেশন না হতো তাহলে তাদের চাকরিটা পার্মানেন্টলি থাকার একটা জায়গা হতো যারা প্রকৃত যোগ্য। এবার রাজ্য সরকার মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে আবেদন করিয়ে আরও তাদের ভবিষ্যৎটাকে সর্বনাশের পথে ঠেলল, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর আজকে যে ঘটনাটা ঘটনা হলো, মীনাক্ষী আরোরার মতো অত বড় অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করার ক্ষমতা আছে বলুন তো? যারা চাকরি হারিয়েছেন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, অর্থাৎ এদের পেছনেও বড় মস্তিষ্ক আছে এবং এই মস্তিষ্ক এই র্যাঙ্ক জাম্প করে যাতে চাকরি দেওয়া হয়েছে, সেটা আমার নিজের ধারণা যে শাসক দলের খুব বড় বড় মাথাদের কোটার চাকরিগুলো সেখান দিয়ে ঢুকেছে। ফলত মীনাক্ষী আরোরার মতো অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করতে এত টাকা লাগে, সেই অ্যাপয়েন্ট করতে তাদের পকেট, তাদের তো কোনো খরচ হলো না, খরচটা আলটিমেটলি হলো, আলটিমেটলি সরকারের হবে, আলটিমেটলি দলের হবে, যেই করুক দল বা সরকার। আমার নিজের ধারণা সরকার বকলমে ঘুরপথে পেমেন্টটা করবে মীনাক্ষী আরোরাকে। আমার প্রশ্নটা হলো যে এর ফলে যেটা হলো সেটা তো গেল একটা দিক, খরচ হলো, ভবিষ্যৎটা আরও সর্বনাশের দিকে ঠেলে দেওয়া হলো এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যদিও সকল ইলেকট্রনিক্স মিডিয়ায় এই খবরটাকে খুব বড় করে এই মুহূর্তে দেখাচ্ছে না, কিন্তু খবরটা খুব বড় খবর। আমার মনে হয়েছে রিভিউ পিটিশনের কফিনে আরও একটা পেরেক পোঁতা হলো। প্রথম পেরেকটা পোঁতা হয়েছিল যেদিনকে মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে অ্যাপিল করানো হয়েছিল, যার শুনানি হয়েছিল এবং যার ভিত্তিতেই কনসেন্ট দিতে হয়েছিল যে বিজ্ঞাপন বেরোবে। আর দ্বিতীয় কফিনে পেরেকটা পোঁতা হলো আজ, যেদিন যেদিন আমি আবারও বলছি, যেদিন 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 মধ্যশিক্ষা পর্ষদ নয়, এদিন ওই র্যাঙ্ক জাম্প করা প্রার্থীদের দিয়ে একজন নামী অ্যাডভোকেটকে দিয়ে অ্যাপিল করানো হলো এবং এটার ফলে সেটা ডিসমিস হয়ে যাওয়াতে আরও রিভিউ পিটিশনটা কঠিন হলো। আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর মতামত এই ব্যাপারে জানতে চেয়েছিলাম, কি বলেন শুনুন।
হ্যাঁ, বলছি সুপ্রিম কোর্টে আজকে একটা রায় বেরিয়েছে যেখানে আরো বিপদে এই চাকরিহারারা, যেখানে পরিষ্কারভাবে জাস্টিস সঞ্জয় কুমার পরিষ্কারভাবে বলে দিয়েছেন যারা র্যাঙ্ক জাম্প করেছেন তারা পরীক্ষাতেও বসতে পারবে না। একটু ব্যাখ্যা করবেন কি হয়েছে?
দেখুন, সুপ্রিম কোর্ট তো প্রথমেই বলে দিয়েছিলেন যারা টেইন্টেড প্রমাণিত তারা যে নতুন নিয়োগ প্রক্রিয়া হবে সেই প্রক্রিয়াতে বসতে পারবেন না। কিন্তু কিছু ক্যান্ডিডেট যারা নিজেদের স্বীকার করে নিচ্ছেন তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে র্যাঙ্ক জ্যাম করে, তারা একটি এমএ অ্যাপ্লিকেশন করে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিল যে তাদের কেন যাদের তাদের যেন নতুন পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক, কারণ তারা দুর্নীতি করে চাকরি পায়নি, তারা জানে না কমিশন কিভাবে তাদের চাকরি দিয়েছে, তাই এটা কমিশনের দোষ।
হুম।
তখন সুপ্রিম কোর্ট বলে কমিশন তো আর ইচ্ছা এমনি এমনি করে দেবে না, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, আর আপনারা টেন্টেড মানে টেন্টেড, টেন্টেডদের কোনো সুযোগ আমরা দেব না। আর অলরেডি এই বিষয়ে চিফ জাস্টিস ডিটেলড খুব ব্যাখ্যা দিয়ে জাজমেন্ট দিয়ে দিয়েছে, আর এর কোনো পরিবর্তনও আমরা করব না বলে এই মামলা খারিজ করেছে।
এ- এখানে আরেকটা জায়গা, মানে তার মানে র্যাঙ্ক জাম্প যারা করেছে তারা চেয়েছিল যে চাকরির পরীক্ষায় বসার অনুমতিটা আদায় করতে, সেটা আদালত দিল না শুধু নয়, মানে আলটিমেটলি জানিয়ে দিল যে কোনোভাবে তারা বসতে পারবে না।
হুম।
আমার একটা জায়গা মনে হচ্ছে এই যে বারবার সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা দেওয়াতে রিভিউ পিটিশনটা দুর্বলের দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাওয়ার জায়গা তৈরি হচ্ছে না?
দেখুন, রিভিউ পিটিশনটা এমনিই খুব দুর্বল জায়গাতে আছে, একবার মেনে নেওয়ার পর রিভিউ হয় না।
হ্যাঁ।
তার উপরে এই জিনিসগুলো যে হচ্ছে তার কারণ হলো অযোগ্যদের তালিকাটা রাজ্য সরকার যেহেতু বের করছে না, তাতে করে রিভিউ পিটিশনের যে চান্স সেটা আরো ক্ষীণ থেকে ক্ষীণতর করে দিচ্ছে রাজ্য সরকার নিজেই।
হুম। র্যাঙ্ক জাম্প যারা করেছিল তাদের হয়ে কি আইনি সওয়ালটা আজকে কে করলেন সুপ্রিম কোর্টে?
Most probably Meenakshi Arora
মানে তার মানে একদম সর্বোচ্চ লেভেলে, খুব টপ লেভেলের অ্যাডভোকেটদের অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল এই ব্যাপারে।
করা হয়েছিল। তাই তো আমার মাঝে মাঝে মনে হয় এই লিটিগেশন গুলো আবার স্পন্সার্ড লিটিগেশন না তো?
হ্যাঁ, এই তো স্পন্সর লিটিগেশন পরিষ্কার বোঝা যাচ্ছে যে ক্ষমতা আছে। বলুন তো, যারা রাস্তায় বসে আছে, যারা র্যাঙ্ক র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, তাদের হয়ে আবার একটাকে সওয়াল করার চেষ্টা করা, এবং মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে ওই সেদিনের সতেরো তারিখ না আঠেরো তারিখ এপ্রিল মাসের সওয়ালটা, ওই পিটিশনটা করার ফলেই তো আলটিমেটলি কনসেন্টটা দিতে হলো যে একত্রিশে মের মধ্যে আমরা বিজ্ঞাপন বার করবো।
একদম, একদম।
সেটা যদি না করে রিভিউ এর দিকে যাওয়া হতো, সে রিভিউ হয়তো কিছু লাভ হলেও হতে পারে।
অনেক হয়তো কিছু লাভ হলেও হতে পারতো, একটা চান্স থাকতো।
এটা এটা আমার বারবার মনে হয় একটা চান্স থাকতো।
হুম।
এই চান্সটাকে আরো কঠিন করে দেওয়া হচ্ছে এই স্পন্সর্ড লিটিগেশনে, আরো রিভিউ পিটিশন দুর্বল হচ্ছে, এই টিকাটা টানা যেতেই পারে। অনেক অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু।
এক-
আমি শেষ করার আগে আরেকটা কথা বলছি, সামনের দু তিন দু চার দিনের মধ্যে কি রিভিউ পিটিশনটা ওঠার কোনো জায়গা আছে?
ধন্যবাদ। শুক্রবার পরশুদিন একটা অ্যাপ্লিকেশন ওঠার সম্ভাবনা আছে, যেখানে দাবি হলো তারা ওএমআর এ শূন্য পায়নি, তবে দশ বারো পেয়েছে, যেটা বাড়িয়ে তেপ্পান্ন করে দেওয়া হয়েছে। তাই তারা যেহেতু শূন্য পায়নি তাদেরকে চাকরি করার সুযোগ করা দেওয়া হোক।
এটা আবার মানেটা কি? মানে এটাও কি স্পন্সর লিটিগেশন কোনোভাবে?
মনে তো হচ্ছে, মনে তো তাই হচ্ছে।
সেই মানে তাদের দিয়েও আবেদন করানো হচ্ছে, আমরা শূন্য পেয়েছি তিপ্পান্ন, আমরা আমরা দশ বারো পেয়েছি। মানে তারা জানলেন কি করে যে দশ বারো পেয়েছি? ওএমআর শিটের কপি তারা পেয়েছেন?
তারা নাকি জেনেছে, কারণ এসএসসি নাকি কোনো এক সময় কোনো এক লিস্ট বের করেছিল সেখান থেকে।
ফলে তাদের শূন্য থেকে তিপ্পান্ন করা হয়েছে বলা হচ্ছে, যেটা আসলে
না, তারা বলছে তারা শূন্য পায়নি, তারা দশ বারো পেয়েছে, যেটাকে তেপ্পান্ন করা হয়েছে।
শুক্রবার দিন কি জাস্টিস সঞ্জয় নাথের বেঞ্চেই উঠবে সেটা?
ওই সঞ্জয় কুমারের বেঞ্চেই ওঠার কথা।
সঞ্জয় কুমারের। আর চব্বিশ তারিখ সম্ভবত গর্বের ছুটি পড়ে যাচ্ছে, if I am not wrong.
হ্যাঁ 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 হ্যাঁ।
ফলে রিভিউ পিটিশনটা ওঠার জায়গা প্রায় থাকছে না মনে হচ্ছে অ্যাপারেন্টলি।
না না না, প্রায় থাকছে না।
দেখা যাক। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।